রাত 10:30, এখনও আমরা রয়েছি বঙ্গীয় ফুটবলের নিয়ামক সংস্থা আইএফএর সদর দপ্তরে। মঙ্গলবার কলকাতা ফুটবল লিগের সূচনা হচ্ছে। প্রিমিয়ার ডিভিশনে মুখোমুখি হওয়ার কথা মোহামেডান এবং ওয়ারি, কিন্তু ওয়ারি সাসপেনশন কি উঠল, টালিগঞ্জের সাসপেনশন কি উঠল? ওয়ারি এখনও কোনো খেলোয়াড়কে রেজিস্ট্রেশন করতে পারেননি সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমের মাধ্যমে। আমরা দেখলাম ড্রামা আনলিমিটেড। সন্ধ্যা 6টা থেকে আমরা দেখছি, 6:40-এ পদাধিকারীদের সভার শুরু হয়েছিল, 2.25 ঘন্টা সেই সভা চলেছে। তারপর সেই সভায় কিছু সিদ্ধান্ত হয়েছে। এরপর ফিক্সচার করতে বসেছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। এখনও 10:30 বাজে, ফিক্সচার কিন্তু এখনও প্রকাশিত হয়নি। এই ফিক্সচার প্রকাশিত হলে জানা যাবে মোহনবাগান ইস্টবেঙ্গল কবে নামবে, মোহনবাগান ইস্টবেঙ্গলের যে চতুর্থ রাউন্ডে যে ম্যাচটি সেটি কবে হতে পারে। আমরা এই ফিক্সচারের জন্য প্রাণপাত পরিশ্রম করছেন অনির্বাণ দত্ত সচিব। সব কিছু করার পর তিনি কি বললেন চলুন একবার শুনে নিই।
আলোচনা করেছি, করে ফাইনালি আজকে ফিক্সচার বেরিয়েছে। ফিক্সচার সব ক্লাবদের কাছে মেলের থ্রুতে পৌঁছে যাচ্ছে। ফিক্সচারের যেটা মূল খবর বা আপনারা যেটা জানতে চান সেটা হলো 30শে জুন, 25শে জুন মোহামেডান মুখোমুখি হচ্ছে ওয়ারির, 30শে জুন ইস্টবেঙ্গল ক্লাব টালিগঞ্জের এগেনস্টে খেলতে নামছে এবং 2রা জুলাই মোহনবাগান এসজি খেলতে নামছে আপনার ভবানীপুরের বিরুদ্ধে।
মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ কি 13ই জুলাই হচ্ছে চতুর্থ রাউন্ডে?
ইমামি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এসজির ম্যাচ 13ই জুলাই আপাতত প্ল্যান্ড আছে।
আর
বড় ম্যাচের জন্য কি ভেন্যু নির্ধারণ করা হয়েছে এখনো পর্যন্ত?
ভেন্যু এখনো নির্ধারণ করা হয়নি। 13ই জুলাই অনেকটা দূরে, আমরা সরকারের সাথে কথা বলবো। আমাদের প্ল্যান আছে, হয়তো আমরা সল্টলেক স্টেডিয়ামে করতে পারি। সেটা ম্যাচের গুরুত্ব বুঝে, তার রেসপন্স বুঝে আমরা ভেন্যু ডিসাইড করব।
ম্যাচ কি ফ্লাডলাইটে হবে?
এখনো সেটা ডিসাইডেড নয়।
25 তারিখের উদ্বোধনী অনুষ্ঠান যেটা ধামাকা হতে চলেছে সেই ব্যাপারটা।
আমরা 25 তারিখ প্ল্যান করেছি ময়দানের কিছু মানুষ যারা নিঃশব্দে পর্দার আড়াল থেকে ফুটবলের সেবা করে যাচ্ছে, সেরকম কিছু মানুষকে স্বীকৃতি জানানো। তারপরে একটা নৃত্যানুষ্ঠান থাকবে। তারপরে জিৎ গাঙ্গুলি বম্বে থেকে আসছে এই খেলায় পারফর্ম করার জন্যে এবং তার সাথে থাকবে লেজার শো, ফায়ার ওয়ার্কস এবং মোহামেডানের খেলা। মোহামেডান আইএসএল ওঠার বার প্রথম খেলতে নামছে। আমি দৃঢ় বিশ্বাসী মোহামেডানের সাপোর্টাররা মুখিয়ে আছে তাদের প্রিয় দলকে মাঠে দেখার জন্যে, এবং সেদিন মোহামেডান সাপোর্টাররা সবাই একত্রিত হবে মাঠে সেই খেলা উপভোগ করতে।
এই সবথেকে গুরুত্বপূর্ণ যে ওয়ারিয়ার টালিগঞ্জ, এতদিন ধরে সূচিটাকে বলা হচ্ছিল সম্ভাব্য সূচি, কারণ এই দুটোর উপর অন্তর্বর্তীকালীন নির্বাসন ছিল। আজকের এই যে সূচি প্রকাশ হলো, তাহলে কি কি বলবেন যে এটা সেই নির্বাসনটা উঠে গেল?
আমাদের একটা হাই পাওয়ার কমিটি তৈরি করা হয়েছিল এবং সেই কমিটির আলোচনার মাধ্যমে যেটা উঠে এসেছে হলো, ওরা বলেছে যে ওরা কোনোভাবেই এই বেটিংয়ে যুক্ত ছিল না এবং যেহেতু এখনও মামলাটা তদন্তের মধ্যে রয়েছে, যদি তারা নির্দোষ প্রমাণিত হয় তাহলে তো তাদের ক্ষতি হয়ে যাবে, তারা খেলতে পারবে না। তো হাই পাওয়ার কমিটি যেটা ডিসাইড করেছে যে তারা যেহেতু বলেছে তারা কোনো কিছু জানতো না, সেই জন্যে একটা গ্রস নেগলিজেন্সের জন্য তাদের পেনাল্টি করা হবে এবং তাদেরকে প্রভিশনালি খেলতে দেয়া হবে এই লিগে। কিন্তু যদি পুলিশের রিপোর্ট তাদের পরে না আসে তাহলে পরে সেক্ষেত্রে আবার হাই পাওয়ার কমিটি ডিসিশন নেবে যে তাদের এগেনস্টে ফার্দার কি অ্যাকশন নেওয়া হবে।